এই যে ছেলে মেয়ে একসঙ্গে নাচতেছে, ছেলের গায়ের সঙ্গে মেয়ের গা লাগতেই আছে, এর চরিত্র কোথায়? এর সম্মান কোথায়? এর দেহের মূল্য কোথায়? আজকালকার মেয়েদের কাছে তার দেহ এবং সতীত্ব এতটা সস্তা হয়ে গেছে, মনে হয় চায়ের দামের মতো তাদের সতীত্ব বিক্রি হয়ে যাচ্ছে। যুবক ভাইয়ারা, আজকে আমাদের এই বাংলাদেশে গতকাল এসেছিল পাকিস্তানের টপ ফেমাস একজন সিঙ্গার, তার নাম হচ্ছে আতিফ আসলাম। আমার কাছে বড্ড কষ্ট লাগে আমি যখন দেখি যে কোনো ভিন দেশি গায়ক এসে আমাদের দেশে গান গায়, আর আমাদের দেশে কিছু চরিত্রহীন নিকৃষ্ট জাতির মেয়েরা বেপর্দায় গিয়ে কনসার্টে এমনভাবে নিজের দেহ অঙ্গ প্রত্যঙ্গকে শো করে নাচ করে বেড়ায়, হাজার হাজার যুবকের চোখ, ইমান, চরিত্র সব নষ্ট হয়ে যায়। আচ্ছা, আপনি একটু ভাবেন তো, এই যে মেয়েটা আজকে রাত 1টার সময়, 12টার সময় কনসার্টে গিয়ে গান করছে।